নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ তো বন্ধুরা, বাড়তি ডিএ পেল সরকারি কর্মীরা, পরের মাসে আরও এক সুখবর আসছে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়েও স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। নবান্ন সূত্রে খবর, প্রায় অধিকাংশই অ্যাকাউন্টে বেসিক মাইনের সঙ্গে গড়ে আটশো টাকা বেশি ঢুকে গিয়েছে। কারো কারো মাইনে তো আবার আট হাজার টাকা পর্যন্ত বেড়েছে। উল্লেখ্য, গত বছর একুশে ডিসেম্বর সরকারি কর্মীদের জন্য চার পার্সেন্ট ডিএ ঘোষণার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেড় মাসের মাথায় বাজেটে আরও চার পার্সেন্ট ডিএ বাড়িয়ে দিয়েছিলেন। কে কত টাকা পাবেন সেটা আমরা দেখে নেব। লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট আগে ছিল সাতাশ হাজার টাকা, চার পার্সেন্ট ডিএ বেড়ে হয়েছিল আঠাশ হাজার টাকা। আরও চার পার্সেন্ট ডিএ বাড়লে হবে উনতিরিশ হাজার একশো টাকা। আইসিডিএস সুপারভাইজার আগে ছিল চৌত্রিশ হাজার ছশো আটান্ন, মোট চার পার্সেন্ট ডিএ বেড়ে পাচ্ছেন ছত্রিশ হাজার নশো আঠেরো টাকা। বিডিও আগে পেতেন ছাপ্পান্ন হাজার একশো টাকা, ডিএ বেড়ে পাচ্ছেন নশো থেকে চোদ্দোশো টাকা বেশি। Revenue inspector, lady extension officer আগে পেতেন চৌত্রিশ হাজার ছশো আটান্ন টাকা, মোট চার পার্সেন্ট ডিএ বেড়ে পাচ্ছেন ছত্রিশ হাজার নশো আঠেরো টাকা। Block youth officer, consumer welfare officer আগে পেতেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা, চার পার্সেন্ট ডিএ বেড়ে পাবেন চল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকা। বিসিএস ক্যাডারের সিনিয়র স্পেশাল সেক্রেটারি বেসিক এক দশমিক নব্বই লক্ষ টাকা, এখন আরও আট হাজার টাকা বাড়বে। রাজ্যের আইএএস আইপিএস অফিসার মাইনে হয় কেন্দ্রীয় হারে, অনেকেই আবার কেন্দ্র রাজ্য মহার্ঘ ভাতার ফারাক তুলে ধরে অসন্তোষ প্রকাশ করেছেন। যদিও প্রতি বছর জুলাই মাসে ইনক্রিমেন্ট হয়ে রাজ্য সরকারি কর্মীদের তিন পার্সেন্ট বেতন বাড়ে, ফলে আগামী মাসেও বৃহস্পতি আবার তুঙ্গে উঠবে এই সরকারি কর্মীদের। এই বছর কেন্দ্রীয় সরকার তার কর্মী এবং পেনশনভোগীদের জন্য মহার্ঘ ভাতা প্রায় পঞ্চাশ পার্সেন্ট বাড়িয়েছে। ডিএ বৃদ্ধির কারণে কিছু অন্যান্য ভাতা যেমন শিশু শিক্ষা ভাতা এবং হোস্টেল ভর্তুকি স্বয়ংক্রিয়ভাবে পঁচিশ পার্সেন্ট বেড়েছে। কেন্দ্রীয় সরকার মার্চের প্রথম মার্চের প্রথম সপ্তাহে কর্মীদের জন্য ডিএ চার পার্সেন্ট এবং পেনশনভোগীদের জন্য ডিয়ারনেস রিলিফ পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধির ঘোষণা করেছে। পূর্ববর্তী নজির উদ্ধৃত করে মিডিয়া রিপোর্ট ছিল যে সরকার ডিএ বেসিকের সঙ্গে একত্রিত করতে পারে, কারণ এটি আগের চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির পরে পঞ্চাশ পার্সেন্ট সীমা স্পর্শ করেছে। তবে কেন্দ্র এখনও এ বিষয়ে কোনো ঘোষণা করেনি। তো বন্ধুরা, এ ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।